আসসালামু আলাইকুম। ব্রিলিয়ান্টের আজকে যে সমস্যাটি দেখা দিয়েছে, অনেকে ব্রিলিয়ান্টে কল করতে পারতেছেন না, অ্যাপে কারো কারো অ্যাপে প্রবেশ করা যাচ্ছে কিন্তু ব্যালেন্স থেকে শুরু করে কোনো কিছু দেখা যাচ্ছে না। ইভেন আপনারা যদি কাউকে কল দেন বা কারো কারো অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে গেছে, দেখা যায় তারা নতুন করে কিন্তু সাবমিট করতেছেন কিন্তু কোনো ওটিপি কিন্তু আসতেছে না, otp problem দেখা দিয়েছে। কারো কারো আসলে অনেক ধরনের প্রবলেম কিন্তু ফেস হয়ে গেছে। একজন যেমন বলতেছে আমার আইডি হঠাৎ করে সাইন আউট হয়ে গেছে, লগ ইন কেন হচ্ছে না। সো এই ধরনের ব্যাপক সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন, যেইটা কিন্তু আমরা যারা ব্রিলিয়ান্টের এজেন্ট রয়েছি তো সেখান থেকে কিন্তু আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। একটু যদি খেয়াল করুন, এখানে কমেন্টের Brilliant Connect থেকে আমরা কিন্তু ব্রিলিয়ান্টের অ্যাডমিন কিন্তু আমরা, সেখান থেকে বলা হচ্ছে কারিগরি সেবার মান উন্নয়ন লক্ষ্যে এই মুহূর্তে আমাদের Brilliant Connect অ্যাপের সকল পরিষেবা বন্ধ আছে। অনুগ্রহ করে এই মুহূর্তে অ্যাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং আমাদের সময় দিয়ে সহযোগিতা করুন। খেয়াল করুন যেটা Razu Academy যে অফিসিয়াল এজেন্ট, তোমরা অটোমেটিক তোমরা কিন্তু জানো, এটা হচ্ছে আমাদের কিন্তু এজেন্টদের গ্রুপ, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ব্রিলিয়ান্টের এজেন্ট গ্রুপ, যেখানে আমরা সারা বাংলাদেশ থেকে যে কয়জন এজেন্ট রয়েছে 922 জন, তারা কিন্তু আমরা এই গ্রুপটাতে কিন্তু পেইড গ্রুপটাতে কিন্তু রয়েছি। সেখান থেকে আমাদেরকে কিন্তু 4 ঘন্টা আগে জানানো হয়েছে কারিগরি রক্ষণাবেক্ষণের জন্য ব্রিলিয়ান্ট কানেক্টের সকল সেবা সাময়িকভাবে বন্ধ আছে। সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ব্রিলিয়ান্ট কানেক্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। সো তোমরা যারা আমাদের কাছ থেকে তোমরা রিসার্চ প্রতিনিয়ত নিয়ে থাকো, তোমরা জানো আমাদের কিন্তু ব্রিলিয়ান্টের একটা অফিসিয়াল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। এছাড়া আমাদের কিন্তু মেসেঞ্জার গ্রুপ রয়েছে। দেখো, আমি অনেকে আমাকে প্রশ্ন করতেছিল যে লগ ইন হয়েছে, ওটিপি আসতেছে না, এ কারণে আমি কিন্তু তাদের সবাইকে আমাদের এই একটা গ্রুপ রয়েছে, দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপে অ্যাড দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে জয়েন করবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে তোমরা সরাসরি, আমি যেহেতু এজেন্ট, আমার কাছ থেকে তোমরা সরাসরি এই ধরনের otp problem বা যে কোনো প্রবলেম তোমরা কিন্তু সমাধান নিতে পারবে। সো তাই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন করতে ভুলবে না। এছাড়া তোমরা আমাদের কাছ থেকে যদি আমার কাছ থেকে রিচার্জ নাও তাহলে ইনস্ট্যান্ট কিন্তু তোমরা 10% বোনাস পাবে, ঠিক আছে? তাই দ্রুত তোমরা আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপটাতে জয়েন করে নাও আর ফেসবুকের মেসেঞ্জার গ্রুপে জয়েন করে নাও। যে কোনো একটা গ্রুপে জয়েন থাকলে তোমরা আমাদের কাছ থেকে সব ধরনের সেবাগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।